হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা কাঁচা বাচ্চারা, তোমরা সবাই কেন কেমন আছো? আচ্ছা, তো আগের ভিডিও তো নিশ্চয়ই দেখতে পারছো। তো এখন আমি তোমাদের জাস্ট খালি বলবো যে তোমরা এই দুই মাসে কীভাবে পড়াশোনা করবা, কোন সাবজেক্টে কীভাবে কতটুক করে কোন অধ্যায় শেষ করবা, এটা জাস্ট একটা বলবো, ঠিক আছে? আসো, সবার ফার্স্ট আমরা ম্যাথ নিয়ে পড়ি। Math math first paper math first paper তোমাদের হচ্ছে এইচএসসির জন্য। আর তোমাদের এইচএসসি পরীক্ষা হচ্ছে কত তারিখ মনে আছে তো? ছাব্বিশ তারিখে তোমাদের এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ। তো ছাব্বিশ তারিখ তোমাদের এইচএসসি পরীক্ষা হবে দুই মাস পরে। তো যারা এখনও ম্যাথে প্রচুর পরিমাণে দুর্বল আছো তাদের জন্য হচ্ছে ম্যাথের আমার জন্য গুরুত্বপূর্ণ, মানে আমার পক্ষ থেকে সাজেশন হচ্ছে এইটা যে ম্যাথে কিন্তু তোমাদের গ্রুপ দুইটা হবে, একটা গ্রুপ এ আর একটা হচ্ছে গ্রুপ বি, দুইটা গ্রুপ হবে তোমাদের। ফার্স্ট পেপারের কথা বলতেছি। এখন এই যে গ্রুপ যে এ আছে, গ্রুপ এ এর মধ্যে কী আছে? গ্রুপ এর মধ্যে আছে ম্যাট্রিক্স, গ্রুপ এর মধ্যে আছে ম্যাট্রিক্স। গ্রুপ দুই, গ্রুপ দুইয়ের মধ্যে কী আছে? গ্রুপ দুইয়ের মধ্যে আছে সরল রেখা, সরল রেখা। গ্রুপ তিন, গ্রুপ তিনের মধ্যে কী আছে বলতো? গ্রুপ তিনের মধ্যে আছে বৃত্ত। এখন সবচেয়ে মজার ব্যাপার হলো প্রতিবার দেখা গেছে যে ম্যাট্রিক্স থেকে দুইটা করে সৃজনশীল আসতেছে। তো ধরলাম এবারও দুইটা সৃজনশীল আসবে, সরলরেখা থেকে একটা সৃজনশীল আসবে, বৃত্তর থেকে একটা সৃজনশীল আসবে। এটা হচ্ছে গ্রুপ এ। এইবার আসো গ্রুপ বি এর কথা। গ্রুপ বি এর ভিতরে এক নম্বরে আছে তোমার ত্রিকোণমিতি। এখন তারপরে হচ্ছে গিয়া গ্রুপ দুই, গ্রুপ দুই মানে গ্রুপ বি এর দুই নম্বরে হচ্ছে ধরো অন্তরীকরণ, অন্তরীকরণ। তারপরে তিন নম্বরে কি আছে বলো? যোগজীকরণ আছে, যোগজীকরণ। আমি আবারও বলতেছি, এটা হচ্ছে তাদের জন্য প্ল্যান যারা হচ্ছে শুধুমাত্র খুব পেরেশানির মধ্যে আসো, সিলেবাস শেষ করে হইতেছে না বা সিলেবাস শেষ করতে পারতেছো না, কীভাবে প্রিপারেশন নিবা তাদের জন্য। তারা এই ভিডিওটা দেখো, খুব ফলো করো, যদি ভাগ্য ভালো থাকে তাহলে প্লাস পাবা, আর না ভাগ্য ভালো থাকলে অ্যাটলিস্ট এ তো পাইতে পারবা ম্যাথের ভিতরে। আচ্ছা, এখন ত্রিকোণমিতি একটা টোটালি হচ্ছে আমার কাছে মনে হয় যে মুখস্থবিদ্যা টাইপ, মানে যত বেশি করবা তত বেশি হাতে থাকবে এরকম টাইপ। তো এই কারণে আমি বলবো যে ত্রিকোণমিতি আপাতত এখন প্রথমে শুরু করা যাবে না, মানে আজকের থেকে যারা ম্যাথ ধরবে তারা। তাহলে যেহেতু ম্যাট্রিক্স থেকে দুইটা সৃজনশীল আসবে, তা আমি বলবো যে ম্যাট্রিক্সটা হাতে কলমে করে ফেলবা। ম্যাট্রিক্সের মধ্যে হচ্ছে তোমার যদি তুমি আটকাও তাহলে বিপরীত ম্যাট্রিক্সে তুমি আটকাবা না। এই যে ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স থেকে কী কী টপিক আছে? ম্যাট্রিক্স থেকে এক নম্বর টপিক আছে বিপরীত ম্যাট্রিক্স, বিপরীত, বিপরীত থেকে একটা কোশ্চেন হবে। দুই, দুইয়ের মধ্যে আছে তো তোমার কেমার, কেমার থেকে একটা আসবে। আর ধরো একটা নর্মাল ম্যাট্রিক্স আসবে, নর্মাল কোনো একটা ম্যাট্রিক্স আসলো নর্মাল, ঠিক আছে। আরেকটা কী আসবে? আর চার নাম্বার আসবে নির্ণায়ক, নির্ণায়ক। বুঝতে পারলা? এখন তুমি বিপরীত ম্যাট্রিক্স একটা নিয়ম করবা, কেমার একটা নিয়ম করবা, নর্মাল ম্যাট্রিক্স। নর্মাল ম্যাট্রিক্স বলতে কী বোঝাই? মনে করো যে এ স্কোয়ার মাইনাস, তারপরে মনে করো যে থ্রি এ মাইনাস I, এরকম টাইপের ম্যাট্রিক্সে বললাম নর্মাল ম্যাট্রিক্স। আচ্ছা, কেমার তো চিনোই তোমরা, বিপরীত ম্যাট্রিক্সও চিনো। নির্ণায়ক কী করবা? আটকেলে নির্ণায়ক আটকাবা। দেখো কয়টা সৃজনশীল আসবে, দুইটা সৃজনশীল আসবে। এখন যদি দুইটা সৃজনশীলের মধ্যে দুইটার মধ্যে দুইটার মধ্যেই একটা একটা করে নির্ণায়ক দেওয়া দেয়, তাহলে তো তোমার চার চার আট নাম্বার শেষ, যদি নির্ণায়ক না করো। এই জন্য আমি বলবো যে ম্যাট্রিক্সের টানা তোমরা এখন বর্তমানে যারা টেস্ট পেপার কিনছো বা সাপ্লিমেন্ট কিনছো বা গাইড আছে, যার যেটাই থাকুক না কেন, যেই সৃজনশীলের মধ্যে দেখবা নির্ণায়ক আছে ওই সৃজনশীলগুলো ফুল করবা। ধরো একটা সৃজনশীলের মধ্যে ঘ নাম্বারে নির্ণায়ক আসছে, তাহলে ওই সৃজনশীলটা খ নাম্বারটাও করবা, ক নাম্বারটাও করবা। বুঝতে পারলা ব্যাপারটা? তাহলে এইরকম কইরা টোটাল পনেরোটা সৃজনশীল করবা, পনেরোটা সৃজনশীল করবা, পনেরোটা সৃজনশীল করবা। যদি পনেরোটা সৃজনশীল করতে পারো কীরকম, আমি আবারও বলতেছি, যেই সৃজনশীলের মধ্যে অ্যাটলিস্ট একটা নির্ণায়ক আছে ওই সৃজনশীল ফুল করবা। তাহলে এরকম পনেরোটা সৃজনশীল বের করবা, পনেরোটা সৃজনশীল ফুল করবা, করার পর সবগুলো সৃজনশীলের ক করবা, সবগুলো সৃজনশীল কী করবা, ক। তাহলে ম্যাট্রিক্সের দুইটা সৃজনশীল হয়ে গেছে। এটা হচ্ছে সবচেয়ে শর্টকাট উপায় পরীক্ষার জন্য পারার জন্য। দেখো এখন তোমাদের সময় খুবই কম, তোমাদের কাজ হচ্ছে গিয়ে নাম্বার কনফার্ম করা। কি কনফার্ম করা? নাম্বার কনফার্ম করা। এখন তুমি এটা পনেরো দিন লাগাইয়া করতে পারো। এখানে পনেরোটা সৃজনশীল বলছি, পনেরোটা সৃজনশীল তুমি পনেরো দিন লাগাইয়া করতে পারো। অ্যান্ড অ্যাটলিস্ট পনেরো দিন করলেও তো বিশ নাম্বার পাবা। বিশ নাম্বার কমন কমন করলাম যে আমি বিশ নাম্বার দিতে পারতেছি, তোমার আনসার করতে হবে পঞ্চাশ নাম্বার, তুমি বিশ নাম্বার কনফার্ম করতেছো। পনেরো দিন লাগাইলা, লস নাই। যারা কিছুই পারো না, যারা হচ্ছে ম্যাথ নিয়ে টেনশন যে ফেল করবা, তাদের জন্য এই প্রিপারেশন। বা যারা ম্যাথে মোটামুটি নাম্বার পাইতে চাও, যা বা যাদের ম্যাথ হচ্ছে অপশনাল, তাদের জন্য এই প্ল্যান। আচ্ছা, আমার কথাটা একদম ভালো মতো ঢুকছে মাথার ভিতরে? যদি না ঢুকে তাহলে তোমরা হচ্ছে ভিডিওটা টেনে টেনে দেখবা, এনাফ। এরপরে যা সরলরেখা, সরলরেখার ভিতর থেকে একটা সৃজনশীল আসবে, বৃত্তের থেকে একটা সৃজনশীল আসবে। এখন এই গ্রুপ এটা আমার কাছে সোজা মনে হয় ফার্স্ট পেপার থেকে, because group B এর ভিতরে এই অনেক ম্যাথ করতে হবে, হাতে প্র্যাকটিস করতে হবে। সরলরেখা, সরলরেখা থেকে যদি তুমি আমারে বলো যে সরলরেখাতে আমি কী করবো, তাহলে আমি বলবো যে সরলরেখা আগে প্র্যাকটিস করো। সরলরেখা কেমনে প্র্যাকটিস করো? প্রত্যেকটা বোর্ড প্র্যাকটিস করবো, প্রত্যেকটা বোর্ড। তুমি এই সরলরেখা পনেরো দিন সময় লাগাইলা, তাহলে পনেরো পনেরো হয়ে গেলো তিরিশ। তার মানে তুমি এক মাস বৈশা ম্যাট্রিক্স করতেছো আর সরলরেখা করতেছো। বুঝলা কিনা আমার কথাটা? আমার কথাটা বুঝতে পারছো কিনা? বা তুমি হচ্ছে গিয়ে পনেরো দিনে বৃত্ত করলা আর সরলরেখা করলা, মানে প্রতিদিন সরলরেখার একটা সৃজনশীল বুঝে বুঝে, বৃত্তের একটা সৃজনশীল বুঝে বুঝে। তার মানে প্রথম পনেরো দিন করলা ম্যাট্রিক্স আর দ্বিতীয় পনেরো দিন করলা সরলরেখার বৃত্ত। তাহলে প্রথম পনেরো দিন তুমি করলা ম্যাট্রিক্স, যদি ম্যাট্রিক্স তোমার প্রথম পনেরো দিনের আগেই শেষ হয়ে যায় তাহলে ওটার মধ্যে তুমি সরলরেখা স্টার্ট করে দিলা। টোটাল এক মাস শুধুমাত্র এই তিনটা অধ্যায় করবা, ম্যাট্রিক্সের পনেরোটা সৃজনশীল, সরলরেখার বুঝে বুঝে পনেরোটা সৃজনশীল আর বৃত্তের পনেরোটা সৃজনশীল, মানে ডিফারেন্ট ডিফারেন্ট সৃজনশীল, একই সৃজনশীল করার দরকার নাই, একই ম্যাথ আসছে এরকম ম্যাথ করার দরকার নাই। তাহলে পনেরো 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 তিন পনেরো পঁয়তাল্লিশ, এই পঁয়তাল্লিশটা সৃজনশীল তোমরা বাসায় প্র্যাকটিস করবা। যে কোনো কারো কারো টেস্ট পেপার, গাইড, সাপ্লিমেন্ট যাই থাকুক না কেন, যে কোনো প্রকাশনী থাকুক না কেন, এটা হইতে পারে তোমার পাঞ্জেরি হইতে পারে, নিউটন হইতে পারে, লেকচার, যে কোনোটাই থাকুক না কেন, তাহলে পঁয়তাল্লিশটা ম্যাথ প্র্যাকটিস করবা, পঁয়তাল্লিশটা সৃজনশীল প্র্যাকটিস করবা। কয় মাসে প্র্যাকটিস করবা? এক মাস বইরা প্র্যাকটিস করবা।
তাইলে যদি এক মাস ভরে প্র্যাকটিস করো তাহলে তোমার আমার মনে হয় না যে অত কঠিন হওয়ার কথা। তাহলে তোমার দৈনিক দুইটা করে সৃজনশীল পড়ে, তিরিশ দিনে ষাটটা সৃজনশীল প্র্যাকটিস করতে পারবা। আমি বলছি মাত্র পঁয়তাল্লিশটা প্র্যাকটিস করতে। পঁয়তাল্লিশটা কেন প্র্যাকটিস করবা? কারণ এই গ্রুপ থেকে তোমার এই গ্রুপ থেকে চারটা সৃজনশীল আসবে, দিতে হবে তোমার কটা সৃজনশীল, অ্যাটলিস্ট তুমি তিনটা সৃজনশীল দিতে পারবা এই গ্রুপ এ থেকে। যদি কোনো সময় সরলরেখাতে কঠিন হয়ে যায় বৃত্তেতে পারলা, বৃত্তেতে কঠিন হয়ে গেলো ম্যাট্রিক্সতে দিলা, তো তিনটা সৃজনশীল দিতে পারবা। তারপরের যে এক মাস আছে ওই এক মাসে আবার এইগুলোর মধ্যে হাত দিতে হবে। ত্রিকোণমিতি করবা তুমি, অন্তরীকরণ করবা, যোগজীকরণ করবা। যোগজীকরণ নির্দিষ্ট কিছু সৃজনশীল আছে ওইগুলো করলেই হবে। পরীক্ষার আগে আর এক মাস আগে যোগজীকরণের বস হয়ে কোনো লাভ নাই। অন্তরীকরণের নির্দিষ্ট কিছু সৃজনশীল আছে, নির্দিষ্ট টাইপ আছে, ওইগুলো করলেই হবে। আর ত্রিকোণমিতি আমার মতে এখন বর্তমানে নির্দিষ্ট কিছু বাদে আর করার দরকার নাই, because ত্রিকোণমিতি আমি আগেই বলছি শুরুর দিকে, এটা টোটালি একটা মুখস্থ হাতের খেলা। যার যত বেশি হাতে প্র্যাকটিস থাকবে সে ত্রিকোণমিতি পারবে। যে ম্যাথ তেমন কিছু পারে না তারা যদি এখন ত্রিকোণমিতি করতে দেয় তাহলে বোকামি হয়ে যাবে। তাহলে তোমাদের আজকের থেকে, আজকে সাতাইশ তারিখ, এই সাতাইশ তারিখ আঠাশ তারিখ থেকে তোমাদের প্ল্যান হচ্ছে আগামী মাসে আঠাশ তারিখ পর্যন্ত শুধুমাত্র মেট্রিক সরলরেখা বৃত্ত, মেট্রিক্স থেকে পনেরোটা সৃজনশীল ডিফারেন্ট ডিফারেন্ট যেগুলোর মধ্যে নির্ণায়ক আছে, সরলরেখা থেকে পনেরোটা সৃজনশীল ডিফারেন্ট ডিফারেন্ট, একই সৃজনশীল থাকলে করার দরকার নেই। আর বৃত্তের থেকে পনেরোটা সৃজনশীল, এই পঁয়তাল্লিশটা সৃজনশীল করলে তিরিশ নাম্বার কনফার্ম, পঞ্চাশের মধ্যে তিরিশ কনফার্ম হয়ে গেছে। আর এখান থেকে যদি দাগায় পড়ো, আমি কয়দিন পরে তোমাদের দাগানো ম্যাথগুলো ছবিও দিয়ে দিব, ফেসবুক পেজের মধ্যে দিব, আর তোমাদের ইউটিউবের মধ্যে তো দিবই। আর এগুলো আমি প্রতিদিন করাবো কিছু কিছু সৃজনশীল, সো টেনশনের কোনো কারণ নেই। সৃজনশীলের সাজেশনও দিব, সৃজনশীলও করাবো। তো এর পরের মাস এই তিনটার প্র্যাকটিস করবো দাগানো সৃজনশীল। যদি এই শর্টকাট উপায়ে পড়ো আগামী এক মাস, তাহলে ম্যাথ ফার্স্ট পেপারে হান্ড্রেড পার্সেন্ট তুমি চাইলে এ প্লাস পাইতে পারো, চাইলে হইতেছে গিয়ে এ পাইতে পারো, অ্যাটলিস্ট তো এ পাবা, আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আর যদি হচ্ছে গিয়ে যদি একটু আগে থেকে পড়াশোনা থাকে তাহলে এ প্লাস পাবা। বুঝতে পারলা? এটা আমি সিকিউর জন্য বললাম। এখন এমসিকিউর জন্য তুমি বলবা যে এমসিকিউর জন্য কী করবো? এমসিকিউর জন্য হচ্ছে শুধুমাত্র যে অধ্যায়টা পড়তেছো মেট্রিক্সের, ওই অধ্যায়ের পঞ্চাশটা পঞ্চাশটা করে এমসিকিউ সলভ করবা। মানে মেট্রিক্সের করবা একশো, সরলরেখার করবা একশো, বৃত্তের করবা একশো, শুধু বোর্ডের, শুধু বোর্ডের, মানে তিনশো এমসিকিউ প্র্যাকটিস করবা এক মাসে। আরেক মাসে তিনশো এমসিকিউ প্র্যাকটিস করবা, বারবার একই একই এমসিকিউ প্র্যাকটিস করবা। তাহলে এই এই হচ্ছে তোমার ম্যাথ ফার্স্ট পেপারের প্ল্যান এক মাসের জন্য, বুঝতে পারলা? আর আমি যে তোমারে বললাম মাত্র ম্যাথ ফার্স্ট পেপারে ষাটটা মানে পঁয়তাল্লিশটা সৃজনশীল করতে, তার মানে তুমি যদি প্রতিদিন ম্যাথ ফার্স্ট পেপারে শুধুমাত্র এক ঘন্টা কইরা এক ঘন্টায় দুইটা সৃজনশীল করলা, এনাফ। আর এক ঘন্টা লাগেও না দুইটা সৃজনশীল করতে। আমি ধরছি তুমি অনেক বেশি দুর্বল, এই কারণে তুমি এক ঘন্টা লাগায় দুইটা সৃজনশীল করবা। যদি এক ঘন্টা লাগায় দুইটা সৃজনশীল করো, আমার মনে হয় না যে তোমার ম্যাথে কেউ আটকাইতে পারবে। তো এক মাসে করবা ম্যাথের পঁয়তাল্লিশটা সৃজনশীল, আর এখানে করতে হবে চল্লিশটা বা তিরিশটা সৃজনশীল।
এই এক মাস আর পরের এক মাস। বলো বুঝতে পারলা কিনা? এই মাসে আঠাশ তারিখ থেকে আগের মাসে আঠাশ তারিখ পর্যন্ত শুধু মেট্রিক্স সরলরেখা বৃত্ত প্র্যাকটিস করবা, মাত্র পঁয়তাল্লিশটা সৃজনশীল। যদি কারো বুঝতে সমস্যা হয় তারপরও আমার মেসেজ দাও, নক করো, হোয়াটসঅ্যাপে নক দাও, আমি হান্ড্রেড পার্সেন্ট তোমাদেরকে সৃজনশীল কোনগুলো প্র্যাকটিস করবো এগুলো ছবি সহ দিয়ে দিতেছি। এবং তারপরের মাস করবা এগুলোর থেকে প্র্যাকটিস, এখান থেকে পঁয়তাল্লিশটা, এখান থেকে তিরিশটা, এনাফ পঞ্চাশ নাম্বার পাওয়ার জন্য। বুঝতে পারলা ভাইয়ারা? যেই সময়টা আছে এই সময়টা যদি কাজে লাগাও, আমি এরপরে ম্যাথ সেকেন্ড পেপারের জন্য বলতেছি আরেকটা ভিডিওতে, এরপর আবার কেমিস্ট্রির জন্য বলতেছি, ফিজিক্সের জন্য বলতেছি, আইসিটির জন্য বলতেছি, অ্যান্ড বায়োলজির জন্য সম্ভব বলে দিব। এই দুই মাসে গেম চেঞ্জ করা সম্ভব, এই দুই মাসের মধ্যে গেম একটা চেঞ্জ করে দেওয়া সম্ভব। বুঝতে পারলা ব্যাপারটা? তো এটা হচ্ছে ম্যাথ ফার্স্ট পেপারের প্ল্যান। ভিডিওটা বারবার দেখো, বারবার টাইনা দেখো এবং পড়ার সময় বাইর করো, এক ঘন্টা পড়ার সময় বাইর করো, এক ঘন্টার মধ্যে কোন সময়টার মধ্যে তুমি দুইটা করে সৃজনশীল করবা সময়টা বের করো। বুঝতে পারলো ব্যাপারটা? এই নিয়ম অনুযায়ী চলো, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ম্যাথে এ প্লাস তো পাবা, যদি না পাও মিস হলে এ পাবা হান্ড্রেড পার্সেন্ট।